আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু আপনাদের মাঝে একদমই কম প্রাইজের ভিতরে সুন্দর একটি খাট নিয়ে হাজির হয়েছি। অনেকেই আছেন একটু কম প্রাইজের ভিতরে স্মার্ট টাইপের খাট নিতে চান, তাদের জন্য আজকে ভিডিওটা অনেক হেল্পফুল হবে। কারণ আমি যে খাটটা নিয়ে কথা বলবো একদমই লো প্রাইজের ভিতরে আপনারা এই খাটটা নিতে পারবেন। যেই খাটটা 6 ফিট বাই 7 ফিটের সেমি বক্সের খাট, আমার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ভিতরে কাজটা কিন্তু করা হয়েছে। আমি যদি একটু কাছে এনে আপনাদেরকে দেখিয়ে দিই, খাটটার কারুকাজগুলো দেখেন, সিম্পলের ভিতরে লেকার পলিশ বার্নিশে গোল্ডেনের কম্বিনেশনে কিন্তু সাজানো হয়েছে, অত্যন্ত চমৎকার লাগছে। অনেক হাই গ্লেসের এই কালারটা, লেকার পলিশ বার্নিশ আপনারা দেখতে পাচ্ছেন, গ্লেসফুল কালার। এই খাটটা কিন্তু 6 ফিট বাই 7 ফিটের সেমি বক্সের একটি খাট। খাটটার যে ঘাড়িটা নেওয়া হয়েছে, এই ঘাড়িটা কিন্তু 2.5 ইঞ্চি মোটা কাঠ থেকে নিয়ে খোদাই করার ডিজাইনটা করা হয়েছে। এই যে জালি কাটা ছিদ্র ইউজ করা হয়েছে, যার কারণে একটা সৌন্দর্য কিন্তু চলে আসছে। ছোট পাখাটাও কিন্তু এই যে এখানে 2.5 ইঞ্চি ঘাড়ি নেওয়া হয়েছে, তার ভিতরে কিন্তু বক্স করে এটা করা হয়েছে। দেখেন সুন্দর খাটটা, আশা করছি আপনাদের পছন্দ হবে। এই খাটটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সুন্দর সুন্দর ডিজাইনের ফার্নিচার কিন্তু প্রতিনিয়তই নিয়ে আসি। অনেকের কমেন্ট থাকে যে ভাই আমি একটু কম বাজেটের ভিতরে খাট নিব, তাদের জন্য আজকের বিশেষ করে ভিডিওটা করা। কারণ এই খাটটা যে আমরা করেছি একদমই লো প্রাইজের ভিতরে করেছি, মাত্র 35,000 টাকা। 35,000 টাকায় এই সেমি বক্সের খাটটা আপনাদেরকে আমি দিচ্ছি। ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। অনেকে আছেন প্রবাস থেকে নিজের ফ্যামিলির জন্য, নিজের মা বাবার জন্য কেনাকাটা করতে চান, তারা কিন্তু এরকম খাটগুলো যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই খাটগুলো কিন্তু নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা সমগ্র বাংলাদেশেই ফার্নিচার ন্যূনতম অ্যাডভান্স করে অর্ডার গ্রহণ করে থাকি। ইনশাল্লাহ যেভাবে প্রোডাক্ট দেখায়, যেভাবে কথা থাকে, ঠিক এইভাবে কিন্তু সারা বাংলাদেশে আমরা ফার্নিচার ডেলিভারি দেই। আপনারা যদি চান অনলাইনের মাধ্যমে অর্ডার করতে, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আবার অনেকে আছেন সরাসরি কারখানায় আসতে চান, তাদেরকে উদ্দেশ্য করব চলে আসতে পারেন আমাদের কারখানায়। আমাদের কারখানায় কিন্তু হিউজ পরিমাণ ফার্নিচার রেডি রাখা, আপনাদেরকে আমি যদি একটু দেখিয়ে দেই, এই যে দেখেন কত বড় বড় খাটগুলো এখানে রেডি আছে এই মুহূর্তে। আপনাদের এগুলো ভালো লাগলে এগুলো নেবেন, নতুন করে তৈরি করে নিতে চাইলে সেটাও আপনারা করতে পারবেন। সামি ফার্নিচার একটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ যে খাটটা নিয়ে কথা বললাম, অনলি 35,000 টাকায় এই খাটটা আপনাদেরকে দিচ্ছি। আমার কারখানার ভিতরে সবচাইতে কম প্রাইজের ভিতরে এই খাটটা আপনারা পেয়ে যাবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। সামি ফার্নিচার একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের কারখানাটা অবস্থিত।
চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই আমি প্রতিনিয়ত বলে থাকি, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই কিন্তু রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।